আচ্ছা, ফটোগ্রাফার হওয়া কি এতটাই সোজা? না বস, আগের দিন রাত আড়াইটা পর্যন্ত যাবতীয় এডিটিং সেরে দু ঘন্টার একটা ঘুম নিয়ে ভোর পাঁচটায় বেরিয়ে পড়ি আবার কাজের উদ্দেশ্যে। লিটারেলি আমি প্রচুর টায়ার্ড ছিলাম ওই দিন। প্রতিবারের মতন ক্লায়েন্টের কলের সাথে কোনো টাইমের মিলই ছিল না। বৃদ্ধি শুরুই হয় সকাল সাতটার সময়। এবার বৃদ্ধির শ্যুটগুলো কমপ্লিট করে ওর সিঙ্গেল ফটো নিয়ে আমি বেরিয়ে যাই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে।
কারণ।
ইভেন্টটা ছিল রাতে। আবার চলে আসি লোকেশানে। প্রথমে একটা কফি নিই, ওই যে আমার জেগে থাকার ঔষধ বলতে পারো। প্রথমে গিয়েই আমি এই মানুষগুলোর সঙ্গে দেখা করি যারা কিনা এত গরমের মাঝেও প্রত্যেকটা মানুষকে হাসিয়ে চলেছে। ওনাদের এই এফর্টগুলোকে আমি কুর্নিশ জানাই। একটু ডান্স দেখে ওপরে এসে কাজগুলো শুরু করে দিই। এই ছিল আজকে স্ট্যান্ডিং প্লেস। একই গরম, তার উপর আবার পোটার গরম, আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। বাট দাদা বেবিটা যাতে ক্যামেরার দিকে দেখে সেই জন্য সমানে আমার সাথে কোঅপারেট করছিল। আমি ওকে একটু কোলে নিই, ব্যাস আবারও কান্না স্টার্ট করে দিয়েছিল। রাত হয়েছিল, আমরা খেতে বসি। একটা গরিব টপিক নিয়ে আমরা প্রচুর মজা করছিলাম আন্টিটার সাথে। কাজ শেষে পোটার ক্যামেরা ব্যাগ গুছিয়ে একটু রেস্ট করছিলাম। ঘড়িতে তখন প্রায় দেড়টা বাজে। সব কিছু কমপ্লিট করে শেষমেশ আমরা বাড়ির দিকে রওনা দিই। আবারও দেখা হবে নতুন কোনো শ্যুট ব্লগ নিয়ে। তো এখনের মতো সবাইকে টাটা, বাই বাই।